নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ত্রয়োদশী তিথি, তাই আজ বেগুনের সেবন নিষিদ্ধ রাখা আপনাদের পক্ষে শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে মঘা নক্ষত্র। যদি আপনারা আজ বটের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। এক্ষেত্রে যখনই আপনারা বটবৃক্ষ রোপণ করবেন না, গৃহের বাইরে কোনো সার্বজনীন স্থানে রোপণ করুন, ফায়দা মিলবে। গৃহের ভেতরে বটবৃক্ষ রোপণ করা উচিত নয়। আজ দিন থাকছে শুক্রবার এবং রাহুকাল থাকবে 9:58 থেকে 11:30 সকালবেলা। এই সময় যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করুন, ফায়দা মিলবে। শুভ সময় থাকছে 8:27 থেকে 9:58, 11:30 থেকে দুপুর 1:01 পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা আপনারা পেতে পারেন। শুভ দিক রয়েছে পূর্ব দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক ক্ষেত্রে ধীরে ধীরে এই সময়কালে মজবুত হতে আপনারা দেখতে পাবেন। কর্মের যে সমস্যাগুলি ছিল সেগুলি ধীরে ধীরে দূর হতে দেখা যাচ্ছে। স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য মেরুন, শুভ সংখ্যা 4। বৃষ রাশি। মানসিক চিন্তা হঠাৎ করে বৃদ্ধি হতে পারে। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। জীবন সাথী সাপোর্ট মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। মিথুন রাশি। পারিবারিক সমস্যাগুলি দূর হবে, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে। থেমে থাকা কাজগুলি এই সময়কালে শেষ হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 4। কর্কট রাশি। দেখুন, বড় সমস্যার সমাধান মিলতে আপনারা দেখতে পাবেন এই সময়কালে। আর্থিক ক্ষেত্রেও কিছু বিশেষ লাভ মিলতে দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে, তবে কর্ম লাভের যোগ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে তৈরি হতে পারে। তাই প্রয়াস করুন, চেষ্টা করুন, ফায়দা মিলবে। শুভ রং লাল, শুভ সংখ্যা 6। সিংহ রাশি। স্বাস্থ্যের উন্নতি এই সময়কালে হতে দেখা যাচ্ছে। থেমে থাকা কাজগুলি শেষ হবে। সন্তানের সহযোগিতা লাভ এই সময়কালে হতে আপনারা দেখতে পাবেন।
শুভ রং মেরুন, শুভ সংখ্যা 2। কন্যা রাশি, সন্তানকে নিয়ে চিন্তা বৃদ্ধি, অর্থহানি এই সময়কালে হতে দেখা যাচ্ছে। গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। তুলা রাশি, আর্থিক লাভের যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। সন্তানের ক্ষেত্রে উন্নতি এই সময়কালে তৈরি হতে দেখা যাচ্ছে। সম্পত্তি এই সময়কালে লাভ তৈরি হতে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। বৃশ্চিক রাশি, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে। স্বাস্থ্যের স্থিতি ধীরে ধীরে ভালো হতে থাকবে। নতুন কাজের সুযোগ আপনাদের ক্ষেত্রে মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। ধনুরাশি, দেখুন ব্যস্ততা আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে। থেমে থাকা কাজগুলি আপনাদের ক্ষেত্রে শেষ হতে দেখতে পাবেন। এই সময় দূরযাত্রায় কোনো বিশেষ লাভ মিলতে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। মকর রাশি, ফালতু চিন্তা এই সময়কালে করা থেকে বিরত থাকুন। বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। পরিবার ও স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা 6। কুম্ভ রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি হবে। জীবন সাথী সাপোর্ট মিলতে আপনারা দেখতে পাবেন। কর্মের সাফল্য মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 4। মীন রাশি, দেখুন ব্যস্ততা আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে। গুরুত্বপূর্ণ কাজগুলি শেষ হবে। অধিক চিন্তা যা বহুদিন ধরে আপনাকে মানসিকভাবে কষ্ট দিচ্ছিল সেগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।